কাজের সন্ধানে বহিঃরাজ্যে গিয়ে নিখোঁজ এক ব্যক্তি। গত 30 এপ্রিল শান্তিরবাজার মহকুমার অন্তর্গত নারাইফাং এলাকার বাসিন্দা ধনঞ্জয় ত্রিপুরা সহ বেশ কয়েকজন শাকবাড়ির বাসিন্দা মানজিৎ ত্রিপুরা এবং আভাংছড়ার বাসিন্দা জ্যাকব ত্রিপুরার হাত ধরে কাজের সন্ধানে বহির্রাজ্যে পাড়ি দেন। পরিবারের লোকজনের অভিযোগ, গত 3রা মে ধনঞ্জয় ত্রিপুরার সঙ্গে শেষবারের মতো কথা হয়েছে তাদের। ধনঞ্জয় ত্রিপুরা চেন্নাই শহরের কোয়েম্বাটুর রেল স্টেশন থেকে নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজনেরা দুই এজেন্ট মানজিৎ ত্রিপুরা এবং জেকব ত্রিপুরার সঙ্গে কথা বলে কোনো প্রকার সদুত্তর পায়নি। অবশেষে দীর্ঘ কয়েকদিন অতিক্রান্ত হবার পর লোকজন ধনঞ্জয় ত্রিপুরাকে খুঁজে পেতে শান্তিরবাজার থানার দ্বারস্থ হন। শান্তিরবাজার থানার পুলিশ নিখোঁজ ব্যক্তিকে খুঁজে বের করতে সার্বিক সহযোগিতা প্রদান করবে বলে জানায়। Bureau report, Social Bangla.
নিচে এরা এজেন্ডার দুজন আছে, মানজু ত্রিপুরা ভাই, জাকব ত্রিপুরা। তারা সবাইরে কইছে, আমরা কোম্পানি মিলে কাজ লইয়া যাবো, আমরা লগে যাইতে হইব, তোমাদের খাওয়ান খরচ সবটি দিব, গাড়ি ভাড়া সব দিব। তো ইয়ার পরে এটা শুনে হেরাও গেছে, এর কাছে যারা গেছে এর কাছে টাকা নাই।
নিচে তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি হচ্ছে শাকবাড়ি, একজন শাকবাড়ি, একজন হচ্ছে আবাংছড়া।
আচ্ছা।
হ্যাঁ, আবাংছড়া হচ্ছে জাকব আর মানজি হচ্ছে শাকবাড়ি। আর তারা নিয়া ইয়ার পরে গেছে, ইয়ার পরে তাই তখন যা কইছে, হে ফোন টোন কথা কইয়া গেছে। আমি পরে তাদের লাগে কথা একটু এই যারা চেন্নাই।
কোন জায়গায় নিছে?
চেন্নাই। চেন্নাই কোয়েম্বাটুর থেকে তারা হারি গেছে।
হারি গেছে।
যখন হারি গেছে, হিয়া লগে কথা কইতে পারে না। যে দিনে মানে ভালো থাকে, সেদিনে সবাই মায়া লগে, আমার লগে কথা কই থাকে আরে।
তো তাইনে এদূর পর্যন্ত গেছে, তারা লগে কথা কয়া গেছে। তো ইয়ার পরে সেখানে নামছে আর যে চেন্নাই যে কি,
কোয়েম্বাটুর।
কোয়েম্বাটুর বলে স্টেশন, এখানে নামছে আর তাইনেরে পাইছে না। তো এই তাইনেরে পাইছে না, তাহলে তারা লগে যারা গেছে, তারা ফোন করে গেছে, তারা আমরা দাদুর তো পাইছি না। তো না পাইছে, তাহলে তারা এজেন্টারে ফোন করছে তাইনে। তাইনে ফোন করছে আর কইছে যে, "তোমরা চিন্তা করিও না, আমরা খুঁজি বাইর, 2 দিন ভিতরে খুঁজি বাইর করবো।" এখন 2 দিন কইছে যে এখন বোধহয়
Rang rok rwi tong no akono.
হ্যাঁ, তারা কইছে যে, তারা কইছে মালিকরে আমরা কইছি মালিক টাকা দিয়া খুঁজি বাইর করব।
2 দিন ভিতরে, 3 দিন
ভিতরে এখনো পর্যন্ত পাইছে না। আজ যা কইছে যে বোধহয় আসতে 9 দিন।
আচ্ছা, যে নিখোঁজ হয়েছে ওনার নাম কি?
হ্যাঁ, নাম হচ্ছে ধনঞ্জয় ত্রিপুরা।
বাড়ি কোন?
বাড়ি হচ্ছে নারাইফাং।
আজকে 7 দিন হয়েছে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
এজেন্টদার এখনো কোনো
এজেন্টদারে ফোন করলে কোনো সময় ফোন উঠায়ও না।
আচ্ছা, তো আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি তাইনেরে এখন তারা নিছে, তারারে ভালোভাবে আপনারা আনি পৌঁছাইয়া দেব। বা আছে, অমুক জায়গা আছে, আমরা লগে ফোনে কথা কওয়া দেব। কাজে নিছে, কাজ করুক, যে যে পায়, তাহলে আমরা কইছি, আমরা ফোনে আমরা লগে যোগাযোগ করাই দেব। আমরা চাইতেছি এটা।
Step into the realm of Assam Downtown University, where we encourage success, experience the pinnacle of academic excellence, and live your best days.